যে কাতারে যেটা আলোচনা হয়েছে সেটা আমরা জানি মানে এই পুরো বিষয়টার মধ্যে এত গোপনীয়তার কি আছে সেটা আমি বুঝতে পারছি আমাদের আজকে দেশের যে সংকটের মধ্যে আমরা আছি এর মধ্যে একটা গোপনীয়তার মাধ্যমে এরকম একটি এরকম একটি সিদ্ধান্ত নীতিগত যখন নেওয়া হয় সাধারণত প্রশ্ন এর মধ্যে গোপনীয়তার কি আছে

এই বিষয়টা একটা ক্লোজার দরকার সেটাকে আমাকে এই বিষয়টা শেষ করতে হবে কিন্তু আমরা কিন্তু এখনো কিন্তু নিশ্চয় নিশ্চয়তা পাচ্ছে না যে এই বিষয়টা শেষ হয়ে গেছে করিডোর আবার বলা হচ্ছে চ্যানেলের একটা কথা বলা আসছে আপনি খেয়াল করেছেন কেনার জায়গা যখন করিডোর বেশি বিতর্কিত হয়ে গেছে তখন সরকারের পক্ষ থেকে একটা চ্যানেলের কথা বলা

তাহলে আপনার যে দুইটা পাশা সবরিং কান্ট্রি সার্বভৌম দেশ তাদের সাথে ডিপ্লোম্যাটিক এবং অন্য সমস্যার সৃষ্টি হতে পারে তার সাথে আপনি করেন এই সংকটের মধ্যে ওয়ারিং সিচুয়েশন কিন্তু এখানে এখানে যুদ্ধ চলছে কিন্তু একটা সিভিল ওয়ার চলছে ওদের মধ্যে এখানে স্টেক হোল্ডারের মধ্যে চায়না আপনার

ওদের এখানে ইকোনমিক জোন আছে রাশান দের ইন্টারেস্ট আছে ইন্ডিয়ার এগেইন সেভেন সিস্টার এর সাথে তাদের ওই পোর্ট থেকে তাদের কানেক্টিভিটি অর্থাৎ বেউ বেঙ্গল সাথে যে কানেক্টিভিটি চাইনার কানেক্টিভিটি ভারতের তার মাধ্যমে সেভেন সিস্টার কানেক্টিভিটি আমেরিকান ইন্টারেস্ট রাশান প্রেজেন্স দে হ্যাভ ওয়ার চলছে আপনি ওই সিচুয়েশনের মধ্যে

তাহলে আর এক আর্মির মাধ্যমে আমরা তাদের রোহিঙ্গা গুলোকে ফেরত পাঠন কিন্তু একটা বলছো মানে আপনার খেয়াল করছেন কিছুদিন আগে বলল ওই সাথে কথা বলে ব্যাংককে বললো যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা ফিরে যাবে আমাদের প্রধান উপদেষ্টা ওখানে বক্তৃতায় বলছেন আপনারা আগামী আপনারা ওখানে করুন

তাদের মানবাধিকার আইনগত বলে তারা সেখানে ফেরত যেতে হবে এবং তাদের সিকিউরিটি নিশ্চিত করতে হবে এটাই হতে হবে বাংলাদেশের পজিশন পরিরূপ দিয়ে আমি কন্ডিশনালি ওদের সুযোগ সুবিধা মানে সুবিধাটা কাদের আর এক ওকে আসলে সুবিধাটা কিন্তু এখানে আর তারা টোয়েন্টি পার্সেন্ট জায়গায় এখনো দহ করতে পারে তারা টোয়েন্টি পার্সেন্ট জায়গায় এখনো দহ করতে পারেন তাদের আর্ম সাপ্লাই না পিডুত এতদিন আর্ম সাপ্লাই বন্ধ করে দিয়েছে তাদের এখন অনেক কিছু দরকার আমি এতটুকু বেশি কিছু বলবো না তাদের অনেক কিছু দরকার দরকার তো চায় আর আরকান আমি কারা কারা আর আর রোহিঙ্গাদের প্রতি তাদের অ্যাটিটিউড কি তা জানেন আপনারা অনেকদের আমি পিডুত তেও খারাপ এঁতিছি আরকান আর ফিল অ্যাটিটিউড ওয়াজ রোহিঙ্গা আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরীণ করছে। আরাকান আর্মি লোকজন আমাদের দেশের ভিতরে সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিচ্ছে আমাদের দেশের ভিতরে ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিচ্ছে আমার সবরিনটি ইস্যু যে লোকগুলো আমার বর্ডার ক্রস করে আমার ইনকারেশন করে আমাদের ভিতরে আসছে সবরিনটি অলরেডি তারা বাইবেট করতেছে তাদের আলটিমেট ইন্টারেস্ট হচ্ছে তারা একটা স্বাধীন রোহিঙ্গারা আরাকান আর্মি বিরুদ্ধে কোথাও কোথাও যুদ্ধ করছে আলটিমেটলি এই আরাকান আর্মি কিন্তু চাইনিজদের ব্যাকিং

আপনাকে এই বুদ্ধিতে কেন দিল একটা সবদিন দেশ একটা নন স্টেট অ্যাক্টারের সাথে অ্যারেঞ্জমেন্ট করে সেই অ্যারেঞ্জমেন্টের গ্যারান্টি ভ্যালিডিটি কে দেবে সেই নন স্টেট অ্যাক্টারের সাথে আমার সাথে মিল হবে এটা আপনাকে কে বলল এই সমস্ত ব্রাইট আইডিয়া কার থেকে আসছে আসলে এর কোনোটাই না এখানে বিষয়টা কিন্তু অন্য জায়গায় অনেকে বলেছেন আমরা কিন্তু আমাদের দেশটা জানেন আজকের বাংলাদেশ আগামী বাংলাদেশের জন্য সবচেয়ে বড় প্রয়োজন একটা স্টেবল স্থিতিশীল বাংলাদেশ একটা শান্তিপূর্ণ বাংলাদেশ এটা হচ্ছে আমরা সবচেয়ে পাওনা এখন এই মুহূর্তে একটা স্থিতিশীল বাংলাদেশ আমরা কোনো কিছু যাব না আমরা বিগ পাওয়ার কম্পিটিশনের ব্যক্তিম হব না আমি একটা স্থিতিশীল দেশ চাই যে দেশটাকে আমরা করতে চাই অর্থনৈতিকভাবে এই দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য আমার অর্থনৈতিক উন্নয়নের জন্য আমার অবকাঠামো উন্নয়নের জন্য আমার দেশকে বিশ্বের সামনে একটা নতুনভাবে আবির্ভাব হওয়ার জন্য আমাদের আকাঙ্ক্ষা আমি কি ফ্রন্টলাইন স্টেট হতে যাবো আফগানিস্তান পাকিস্তানের অবস্থা দেখেন পরিষ্কার তাহলে আমার যেটা মনে হচ্ছে শেখ হাসিনা যেভাবে রাষ্ট্রের স্বার্থ জলাঞ্জলি দিয়ে বাংলাদেশের মানুষের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ক্ষমতায় থাকার জন্য সব কিছুর সাথে কম্প্রোমাইজ করে ইন্টারেস্ট করতে সেদিকে যাচ্ছি নাকি এই প্রশ্ন তো উঠতেই পারে কারণ কোন যুক্তিতে আমরা এখানে যাওয়ার কোনো সুযোগ নেই কোন করিডোর কোন চ্যানেল যাওয়ার কোনো সুযোগ নাই বাংলাদেশ ক্যানট অ্যাফোর্ড ইট বাংলাদেশের মানুষ এটা অ্যাফোর্ড করে রোহিঙ্গা ফেরত যেতে হলে রোহিঙ্গা আন্তর্জাতিক নিয়ম কানুনের মাধ্যমে ডিগ্রির মাধ্যমে আইন কানুন এর মাধ্যমে তার অধিকার তার নাগরিক অধিকার নিয়ে তাকে ফেরত যেতে হবে ঠিক বিগত দিনে দুইবার গিয়েছে ওইভাবে যেতে হবে আপনি করিডোরের দোহাই দিয়ে বাংলাদেশকে ফ্রন্টলাইন হিসাবে নিয়ে যাবেন আমাদের অস্তিত্বের ব্যাপারে আমাদের স্বীকৃতি নিরাপত্তার ব্যাপারে আমাদের দেশের স্থিতিশীলতার ব্যাপার সেটাকে আপনি একটা এত বড় ঝুঁকির থেকে নিয়ে গিয়ে আপনি কি কি এচিভ করার চেষ্টা করছেন আপনি আপনার দেখেন কিন্তু এরকম একটা যুদ্ধ অবস্থা যেখানে চলছে বর্ডার এখানে কিন্তু একটা ইয়ে থাকার কথা কোয়ারেন্টাইন থাকার কথা সেটা কিন্তু করা হয়েছে সেটাও তো

আমাদের সিস্টেমটি সেটা নিশ্চিত করে সেখানে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে পরিবর্তন তো আমি মন করি এই অনেককে বলতে চাই যে ডিভারশন হতে পারে তো আগামী দেশের মানুষের যে চাহিদা নির্বাচন সেটার কি একটা হতে পারে যেটা কোর্টের বিষয়টা এতলা আছে ওই এনবি এর বাইফারকেশনের ব্যাপারে চুলচেরা চেক করাটাই কিন্তু এই সরকার আপে তাদের কাজ হচ্ছে নির্বাচনী সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়া কোথাও একটা গণতান্ত্রিক অর্ডারে নিয়ে যাওয়া এবং সেই গণতান্ত্রিক অর্ডারের মাধ্যমে একটি জনগণের নির্বাচিত সংসদ সরকার যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে সেই জায়গাতে না গিয়ে আর সব কিছু করা হচ্ছে আপনি দেখেছেন সব কিছু করা হচ্ছে কিন্তু নির্বাচনী সংস্কারের ব্যাপারে আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি নির্বাচনের রোডম্যাপ দেখতে পাচ্ছি না আর সবকিছু করা হচ্ছে যে দায়িত্বটা প্রথমে পালন করার কথা আনসার এক জায়গায় বাংলাদেশকে গণতান্ত্রিক আমাকে ফেরত যেতে হবে গণতান্ত্রিক যার জন্য চতুর্থ দশ পনেরো বছর মানুষ এই যে বলেছে প্রবাহ যেটা বললো এত লোকের স্যাক্রিফাইস আমরা এইসব তামাশায় করার জন্য এই স্যাক্রিফাইস করেছি